আচ্ছা ভাই রাকিব কই আরে মুততে গেছে হয়তো হ্যাঁ মুততে গেছে মুততে গেছে হ্যাঁ ভাই যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি এই তো রাকিব এই তো এ কোথায় গেছিস রে হুম মিস কল টাকা রে কেমন লরে কে রে হয়তো হুম হ্যাঁ এটা সাইনের কাছেটা আরে আমার টিকা অত সস্তা নয় যেখানে সেখানে পাত বেড়াবে তোদের মতো নাকি রে এটা জেলালের কাজ এরা চিন্তা ভুল নেই হে সালে আমার পুটি অত সস্তা না যেখানে সেখানে মিশকন দেবে আচ্ছা দোস আমি পেরা রাকিবের বাড়ি থেকে মূলত তরকারির বাসনা পাই বুঝলি তার মানে মালটার গ্রান্টাই ওই রকম দি পেরায় তার মানে কানটা রাকিবের শাস্তে এখন আপনি যা করা লাগে করেন ই একটু আগে দেখলি না আমি হাগিয়ে আসলাম ই গরমকালে তোর মূলের তরকারি কে রান্না করবে রে মূলের গাছ তোর বাপ লাগাইছে নাকি রে মে ঝুঁকে গানে আচ্ছা ভাই আপনি তো সব সময় সানামুরি খান তাহলে কি আপনি কামটা সাজছেন ভাই সত্যি করে বলবেন কামটা কিন্তু আপনি সাজছেন তাই না